আজকে আমি একটি তীব্র প্রতিবাদী প্রবন্ধের উপর পাঠ করে তোমাদের শোনাচ্ছি। শিরোনাম, চলছে সভ্যতার লজ্জা। আজ আমরা বিজ্ঞানের চূড়ান্ত যুগে দাঁড়িয়ে আছি, কিন্তু মানুষ নামে প্রাণীটা যেন পশুর চেয়েও নিচে নেমে যাচ্ছে। শিক্ষা আছে, ডিগ্রি আছে, কিন্তু মানুষ হওয়ার শিক্ষাটা আর নেই। সহপাঠীর দিকে লালসার চোখে তাকানো, কারো অজান্তে ছবি তোলা, সামাজিক মাধ্যমে বিকৃত আনন্দ ছড়ানো, এগুলো এখন নাকি ট্রেন্ড। এ কেমন সমাজ, যেখানে চরিত্রহীনতাই জনপ্রিয়তা আর নৈতিকতাই দুর্বলতার পরিচয়, যেখানে হাজারো ভিউজের লোভে তরুণ প্রজন্ম নিজের সম্মান বিকিয়ে দিচ্ছে আর দর্শকরা হাততালি দিয়ে লাইক দিচ্ছে। এ যেন সভ্যতার এক নতুন সংজ্ঞা, যেখানে লজ্জা, সহমর্মিতা, শ্রদ্ধা সব হারিয়ে গেছে কৃত্রিম আলো আর মোবাইল স্ক্রিনের ঝলকে। আমরা ভুলে গেছি, শিক্ষিত হওয়া মানেই কেবল ইংরেজি বলা নয়, বরং মানুষকে সম্মান করতে শেখা। একটা সমাজ তখনই অন্ধকারে ডুবে যায়, যখন মানুষ অপরাধ দেখে চুপ থাকে আর ন্যায়বোধকে বোকামি ভাবে। সময় এসেছে চোখ খোলার। তরুণ প্রজন্মকে বুঝতে হবে, সত্যিকার জনপ্রিয়তা অশালীনতায় নয়, বরং সেই মানুষটিতে, যে নিজের নীতিতে অবিচল থেকে সম্মানের বাতাসে নিঃশ্বাস নিতে জানে। ধন্যবাদ। ভালো লাগলে একটা কমেন্ট দিয়ে যেও।